আসসালামু আলাইকুম, ফিরে আসলাম আবারও কুকিং টাইমে আপনাদের সাথে নতুন আরেকটি রেসিপি শেয়ার করার জন্য। পারফেক্ট এই দই রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব, কিভাবে একবারে পারফেক্টভাবে আপনারা দই বসাবেন। দই পছন্দ করে না এমন মানুষ কিন্তু পাওয়া খুবই মুশকিল, আবার এই গরমের মধ্যে তাহলে তার কথাই নেই। দইটা গরমের মধ্যে যেমন স্বাস্থ্যের জন্য ভালো, তেমনও কিন্তু গরমের মধ্যে খেয়ে
মনটাও একদম শান্ত হয়ে যায়, গরমের তৃপ্তি দেওয়া যায় শরীরকে।
চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকের মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি 2 কেজি দুধ নিয়ে নিয়েছি। এটা হচ্ছে অরিজিনাল খাঁটি গরুর দুধ। আপনারা চাইলে প্যাকেটের লিকুইড দুধ দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। আমি এখানে গরুর দুধটাই নিয়ে নিয়েছি। এখানে আমি 2 কেজি পরিমাণ গরুর দুধ নিয়েছি। দুধটাকে আমি জাল করে নিব। তো আমি একটি প্যানের মধ্যে বসিয়ে দিয়েছি, চুলার মধ্যে হিট দিয়ে আমি দুধটা দিয়ে দিয়েছি এবং এখন অনবরত নাড়তে থাকবো। তো এভাবে নেড়ে নেড়ে আমি কিন্তু বলক উঠিয়ে নিব। দুধটা যখন বলক উঠে যাবে তখন কিন্তু ভালোভাবে নাড়া দিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো সর জমে না থাকে। সরটা যতটা ভেঙে দেওয়া যায় ততটাই কিন্তু ভালো হবে দুধটার জন্য। তো এভাবে আমি অনেকক্ষণ যাবৎ নেড়ে চেড়ে দুধটাকে জাল করে নিচ্ছি। এখন কিন্তু বলক উঠে গেছে। তো এভাবে অনেকক্ষণ যাবৎ জাল করে নিয়ে এই দুধটাকে কিন্তু 4 ভাগের 3 ভাগ রেখে দিব আর 1 ভাগ আমি শুকিয়ে নিব। তো এদিকে দুধটা জাল হতে হতে আমি এদিকে ক্যারামেলটা তৈরি করছি। ক্যারামেলটা অপশনাল, আপনারা যদি ভালো লাগে তাহলে এই ক্যারামেলটা তৈরি করবেন। যদি আপনার দইয়ের কালারটা যদি ব্রাউন কালার করতে চান তাহলে ক্যারামেলটা দিতে পারেন, নয়তো এমনিতেই চিনি দিয়ে জাল করে নেবেন। তো আমার কাছে দইয়ের কালারটা ব্রাউন হলে কিন্তু খুব বেশি ভালো লাগে, তাই আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি ক্যারামেলটা তৈরি করার জন্য। তো একদম লো হিটে, আমি এখানে কোনো পানি দেইনি, ক্যারামেলটা একদম লো হিটে চুলার আঁচটা দিয়ে দিয়েছি। আস্তে আস্তে চিনিটা গলে ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এরপর আমি আস্তে আস্তে করে নেড়ে দিয়েছি। এরপর পুরোটা ক্যারামেল একদম তৈরি হয়ে গেছে। এরপর আমি দুধের মধ্যে ক্যারামেলটা ঢেলে দিচ্ছি। দেখুন দুধের কালারটা কতটা সুন্দর হয়েছে। এখানে আমি 2 কেজি দুধের জন্য হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। আপনাদের রুচি মতো আপনারা চিনি দিয়ে নেবেন, আপনাদের স্বাদ মতো। যারা বেশি খান বেশি দিবেন, যারা কম খান কম দিবেন। তো আমার কাছে আধা কাপ পরিমাণ চিনিটাই ঠিক হয়েছে, তো আমি আর বেশি দেই নেই। তো এভাবে আমি ক্যারামেলটার সাথে দুধটা এভাবে মিশিয়ে নিচ্ছি, আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এদিকে আমি যেই দইয়ের বিষটা দিয়ে দই বসাবো সেই দইটাকে আমি একটু ছেঁকে নিচ্ছি একটি ছাঁকনির সাহায্যে। ছাঁকনির উপর আমি দইটাকে দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে কিন্তু একটু পানি থাকে, তো আগের যে দইটা দিয়ে আমরা দই বসানোর চেষ্টা করি ওই দইটার মধ্যে কিন্তু একটু হলেও পানি থাকে। তো সেই পানিটা ঝরিয়ে নেওয়ার জন্য আমি এখানে ছেঁকে নিচ্ছি, কিছুক্ষণ রেখে দিয়েছি। তারপর নিচে অনেকগুলো পানি জমে গেছে। তো এখানে আমি নিয়ে নিচ্ছি একটি মাটির হাঁড়ি। মাটির হাঁড়িটাকে আমি ভালো করে ধুয়ে তারপর গরম করে নিয়েছি। তো এখন আমি জাল করে রাখা দুধগুলো এখানে আমি বসিয়ে দিব। তো প্রথমে আমি কিছুটা দই নিয়েছি।
ছেঁকে রাখা দই থেকে আমি কিছুটা দই নিয়ে এই হাঁড়ির মধ্যে মাখিয়ে নিচ্ছি। দইটা ভালো করে মাখানো হয়ে গেলে তো এদিকে আমি দুধের মধ্যে দিয়ে দিব ছেঁকে রাখা দইগুলো। তো এই দুধের মধ্যে কিন্তু আমার এখন জাল করে হয়ে গেছে, পুরোপুরি জাল করে নিয়েছি আমি। এখানে 2 কেজি দুধ থেকে 4 ভাগের 3 ভাগ রেখেছি আর 1 ভাগই আমি শুকিয়ে রেখেছি। শুকিয়ে তারপর আমি কমিয়ে নিয়েছি। এখানে 1.5 কেজির মতো দুধটা আছে। তো এখানে 1.5 কেজির মতো দুধটা আমি করে নিয়েছি। 2 কেজি থেকে জাল করে আমি 1.5 কেজি বানিয়ে নিয়েছি। এর থেকে একটু কম করে নিলেও আরও ভালো হবে। তো আমার এইভাবে জাল করাটাই ঠিক হয়েছে। তো এইভাবে আমি জাল করে নিয়েছি। এরপর আমি এই দইটা দিয়ে তারপর আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই এরকম দুধের মধ্যে মেশাতে হবে যাতে দুধটা কুসুম গরম থাকে, যাতে আপনি আঙুল চুবালে আপনি রাখতে পারেন। এরকম গরমের মধ্যে কিন্তু এই দইটাকে মেশাতে হবে, নাহলে কিন্তু দইটা জমবে না। তো এইভাবে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। মেশানোর পর আমি মাটির হাঁড়িতে দুধটা ঢেলে দিয়েছি। এরপর আমি একটি গরম জায়গায় একটু কাঁথা কম্বল দিয়ে আমি ঢেকে দিয়েছি। তো এর মধ্যে আমি রেখে দিয়েছি 7 থেকে 8 ঘন্টা। তো এর মধ্যে একটি কথা বলে নেই, তো আমার চ্যানেলটি যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমি সবসময় এমন রেসিপি দিয়ে থাকি, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এমন মজার মজার এবং নিত্য নতুন রেসিপি পেতে আমার পাশে থাকবেন। আমি কিন্তু রান্নাঘরে চুলার মধ্যে একটু আঁচ দিয়ে তারপর রেখেছিলাম যাতে করে রুমটা গরম থাকে, তাহলে কিন্তু দইটা খুব ভালোভাবে বসে। তো এভাবে করে নেবেন, তাহলে কিন্তু আরও বেশি ভালো ফলাফল পাবেন। তো এভাবে আমি চলে আসলাম
দইটা খুলে দেখার জন্য।
অবশ্যই এভাবে দইটা বসালে খুব ভালোভাবে বসবে। তো আধ ঘন্টা পরে আমি চলে আসলাম। দেখুন কাঁথাটা সরিয়ে নিয়েছি আমি আগেই, তারপর আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন দইটা কতটা সুন্দরভাবে পারফেক্টভাবে বসে গেছে, দেখেই কিন্তু একদম মনটা জুড়িয়ে গেল। দইটা কিন্তু খাওয়ার থেকেও ভালোভাবে বসলে অনেক দেখতে ভালো লাগে। তো এখন আমি পরিবেশন করে নিব। তো এখানে কিন্তু আমি ফ্রিজে রাখিনি, যেহেতু আমার বাচ্চারা খাবে তাই আমি ফ্রিজে না রেখে তাদেরকে পরিবেশন করে দিলাম। তো আপনারা অবশ্যই নর্মাল ফ্রিজে রেখে তারপর খাবেন, তাহলে কিন্তু আরও ভালোভাবে দইটা সেট হয়ে যাবে। তো এর মধ্যে আমি পরিবেশন করে নিচ্ছি, তাই দইটা কিন্তু একটু নরম রয়ে গেছে। যদি ফ্রিজে রাখতাম তাহলে আরও ভালোভাবে সেট হয়ে যেত।
তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।